আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা বুঝতে পারছেন, ভিডিওতে ক্লিক করার মাধ্যমে বুঝতে পারছেন কি টপিক নিয়ে আপনাদেরকে আজকে আলোচনা করব। দশটি ইউটিউবের চ্যানেল, দশটি বড় ইউটিউব চ্যানেল। এক নম্বরে রয়েছে টি সিরিজ। টি সিরিজ গ্রাহকের সংখ্যা বিচারে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় প্রথমে রয়েছে ভারতীয় সঙ্গীত ও সিনেমার নির্মাতা প্রতিষ্ঠান টি সিরিজ চ্যানেলের। বিনোদন ধর্মীয় চ্যানেলটির গ্রাহকের সংখ্যা বর্তমানে চব্বিশ কোটি সত্তর লাখ। দুই হাজার নয় সালে সুইডেনে গেমের এই ভিডিও নির্মাণের
এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য, কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
পিউডিপাইয়ের ইউটিউব চ্যানেলটি হটিয়ে শীর্ষ শীর্ষস্থানে দখল করেন টি সিরিজ। এবার দুই নম্বর ইউটিউব চ্যানেল
এটা তো আমাদের দিকে আসছে। এরকমই আরো অনেক এক্সপেরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! আর সব থেকে সস্তা এক্সপেরিয়েন্স আমরা এখানে করব একটা উটের পিঠে চেপে। এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো?
এক ডলারে দু মিনিট।
ঠিক আছে, এটা এক ডলারের দারুণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ। হ্যাঁ, ও শক্ত করে ধরো।
দাঁড়াও, শক্ত করে ধরবো কেন?
ও মাই গড!
আমি ইজিপ্টে উটে রাইড করতে চেয়েছিলাম, কিন্তু ওটা এক ডলারের অনেক বেশি, তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো। এই তো,
এটা তো দারুণ।
ভাই, এটা তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে।
আমি অনেক উপরে আকাশে রয়েছি মনে হচ্ছে।
তাহলে আমার চ্যানেলের অবস্থাটা বোঝো।
বুঝেছি।
ঠিক আছে, ওয়ান ডলারে মাত্র দু মিনিট রাইড করা যেত, আর সেই সময় শেষ। এবার চলো ডিনার করা যাক আকাশে।
এবং তিন নম্বরে রয়েছে
দশ।
কোকোমেলন। কোকোমেলন রয়েছে তিন নম্বরে। শিশুতোষ ইউটিউবের চ্যানেলের কোকোমেলের গ্রাহকের সংখ্যা ষোলো কোটি তিরিশ লাখ। শিশুদের উপযোগী চ্যানেলটি বিভিন্ন শিক্ষামূলক কন্টেন্ট নিয়মিত আপলোড করা হয়। চতুর্থ স্থানে রয়েছে সনি এন্টারটেইনমেন্ট the television এবং সেট ইন্ডিয়া। ভারতীয় বিনোদন প্রতিষ্ঠান ইউটিউব চ্যানেল নিয়মিত নাটক এবং সিরিয়ালের show, comedy show, trailer upload করা হয়। পাঁচ নম্বরে রয়েছে কিডস ডায়ানা শো। ইউটিউব চ্যানেলের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে কিডস ডায়ানা শো। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মায়াবতীতে বসবাসকারী ইভা ডায়ান বয়স মাত্র নয় বছর। নয় বয়স কম হলে কি হবে, এই বয়সে ইভা ডায়ানা ইউটিউব চ্যানেলের কিডস ডায়ানা শো এর গ্রাহকের সংখ্যা এগারো কোটি তিরিশ লাখ। ইউটিউব সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় পঞ্চম স্থানে থাকা চ্যানেলটি নিয়মিত বিভিন্ন খেলার ভিডিও আপলোড করা হয়। এবং ছয় নম্বর ইউটিউবার হচ্ছেন, সপ্তম স্থানে আছেন পিউডিপাই। পিউডিপাই এক সময় গ্রাহকের সংখ্যা শীর্ষ থাকা ইউটিউব চ্যানেলের পিউডিপাই এখন রয়েছে ষষ্ঠ স্থানে। বর্তমানে চ্যানেলটির গ্রাহকের সংখ্যা এগারো কোটি তিরিশ লাখ। চ্যানেলটির মালিক পিক্সেল শো নিজের চ্যানেলের ভিডিও গেম খেলার ধারাভাষ্য প্রচারের পাশাপাশি বিভিন্ন ধরনের কমেডি ভিডিও আপলোড করা হয়। এবং সাত নম্বরে রয়েছে লাইক নাস্টিয়া। ইউটিউবের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলের তালিকায় সপ্তম স্থানে রয়েছে শিশু নাস্তাশিয়া ইউটিউবার চ্যানেল লাইক নাস্টিয়া দশ কোটি, তার সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে দশ কোটি ষাট লাখ গ্রাহক থাকায় চ্যানেলটি বিভিন্ন শিশুতোষ ভিডিও আপলোড করা হয়। এবং অষ্টম স্থানে রয়েছে ব্ল্যাক অ্যান্ড নিকা। শিশুতোষ ইউটিউব চ্যানেলের ব্ল্যাক অ্যান্ড নিকি গ্রাহকের সংখ্যা নয় কোটি নয় কোটি নিরানব্বই লাখ, প্রায় দশ কোটির কাছাকাছি। অষ্টম স্থানে থাকা চ্যানেলটি নার্সারি পর্যায়ে শিশুদের জন্য বিভিন্ন কমেডি ভিডিও আপলোড করা হয়। এবং নবম স্থানে নবম স্থানে আছেন জি মিউজিক কোম্পানি, নয় কোটি আশি লক্ষ গ্রাহক নিয়ে ইউটিউবে জনপ্রিয় তালিকার নবম স্থানে রয়েছে music company Zee music company. ভারতীয় বিনোদন প্রতিষ্ঠান জি মিউজিক তৈরি চ্যানেলটি গান, বিভিন্ন সিনেমার টেল সিনেমার দৃশ্য ও ভিডিও আপলোড করা হয়। দশ নম্বর রয়েছে Bollywood Bollywood Dollywood Bollywood Dollywood world wrestling entertainment বা বলিউড টলিউড চ্যানেলটির গ্রাহকের সংখ্যা নয় কোটি সত্তর লাখ। চ্যানেলটি বলিউড প্রতিযোগিতায় বিভিন্ন ভিডিও নিয়মিত আপলোড করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন চ্যানেলটি কত বেশি আকর্ষণ এবং গুরুত্বপূর্ণ।